Hello everyone, India online book mart থেকে আমি Lupna Mondal আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome জানাই। আজ আপনাদের জন্য কিছু ব্যাকরণের বই নিয়ে এসেছি, আর সেই বইয়ের কভার পেজগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো চলুন দেখে নিন কী কী ব্যাকরণের বই রয়েছে আমাদের কাছে। তো প্রথমেই রয়েছে বাংলাবিদ ব্যাকরণ বই, এরপরেই রয়েছে টেক্কা। আপনারা আরও কিছু বই দেখতে পাবেন। তো এই বইগুলো যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন। আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে সারা ভারতবর্ষে বইগুলি হোম ডেলিভারি করে থাকি। আপনারা পোস্টের মাধ্যমে বাড়িতে বসেই বইগুলি পেয়ে যাবেন। তো আপনারা যদি এই ধরনের বই চান তো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, বা আপনাদের আরও যদি অন্য কিছু বই লাগে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আপনারা বাড়িতে বসেই বই পেয়ে যাবেন। তো একটু দেখে নিন কী কী বই রয়েছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বইগুলো দেখতে পাবেন। আর এই বইগুলি সম্পর্কে আরও বিস্তারিত যদি জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। আজকে এতটুকুই, ধন্যবাদ।